বাগান করতে গেলে কয়েকটা জিনিস আগে আমাদের জানতে হবে। বাগান করার প্রথম শর্ত হলো গাছগুলোকে কি করে ভালো রাখবো আর কি করে ফুল ফোটাবো। আর সেই ফুল ফোটানোর রহস্য যদি থাকে আপনার নিজের হাতেই লুকোনো, তাহলে আপনি কেন আর ফেলে দেবেন আপনার সমস্ত kitchen west বা বাড়িতে থাকা বাড়তি কোনো জিনিস? সেগুলো দিয়েই আজকে আমি আপনাদের দেখাবো যে আমি নতুন করে এই বর্ষাতেই শুরু করে দিয়েছি কিছু খাবার, যেগুলো আমি সারা বছরই বানাই আর বর্ষাতে বিশেষ করে খুব ভালো হয়। kitchen west দিলাম, এবার দিচ্ছি ভাত। আর যা কিছুই আপনার পড়ে থাকা জিনিস, যেমন মেনলি kitchen west, গাছের পাতা, সব কিছু দিয়েই কিন্তু তৈরি হবে এই খাবারগুলো। তো আপনারা প্রতিটা পলক দেখুন, তবেই আপনাদের কাছে জিনিসটা একদম ক্লিয়ার হয়ে যাবে। এতে দেখতে পাচ্ছেন কি না কি রয়েছে, কলার খোসা, পচা কলা, kitchen west, পেঁয়াজের খোসা দিয়ে এই ড্রামটা আমি সারা বছর ভোর এই খাবার তৈরি করে রাখি। এটার নাম হচ্ছে পাঁকজল। আর আরেকটা যেটা দেখাচ্ছি, এটা হচ্ছে শুকনো পাতা, সমস্ত গাছ আর কি, শীতের গাছ, সবজি গাছ, এগুলোকে আমি একসাথে কালেক্ট করে রেখে দিই, দিয়ে তারপর এরকম একটা ড্রামের মধ্যে পচাতে দিই। এতে কিন্তু কোনো রকমের kitchen west থাকে না, এতে থাকে কেবলমাত্র গাছের পাতা আর যে সমস্ত সবজি গাছগুলো নষ্ট হয়ে যায় সেই সমস্ত সবজি গাছগুলোই এতে দিয়ে আমি পচিয়ে থাকি। এরপর আমি কি করি এগুলো দিয়ে সেটা আপনারা পুরোটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমি EVERGREEN ELEGANT ESHA, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বর্ষায় জলের হাত থেকে রক্ষা পেতে এই পাতা সারের ড্রামটা কিন্তু আমি চাপা দিয়ে থাকি। ওতে দেখলেন বেশ খানিকটা জল আছে, ওগুলো সমস্ত কিন্তু এই গাছেরই জল, আর অল্প পরিমাণে একটু জল তো প্রথম অবস্থায় দিতে হয়, সেই জল বেরিয়েই এই রকম পচে যাচ্ছে আর জলটা থেকেও যাচ্ছে। এটা যখন খুব রোদ উঠবে তখন ওটা আপনা হতেই শুকিয়ে একদম ঝুরঝুরে হয়ে যাবে। আর এই যে পাঁক জলের ড্রামটা, এই ড্রামটাকে আমি এইভাবে চাপা দিয়ে রেখে দিই। এবার এই যে জলটা দেখছেন, এই জলটাও কিন্তু বৃষ্টির জল সম্পূর্ণরূপে ঢোকানো। তারপর এরম একটা শক্ত মানে ভারী জিনিস চাপা দিই যাতে উড়ে না যায় আর যাতে ঢাকাটা খুব আরামসেই খোলা যায়। মাঝে মাঝে ঢাকা খুলি আর দেখি এর কী অবস্থা হয়েছে। মাঝে মাঝে ঢাকা খুলে আপনাকে দেখতে হবে এর পরিস্থিতি কী হয়েছে, আর আপনাকে মাঝে মাঝে নাড়িয়ে দিতে হবে, নাহলে পোকা হবে। যাতে পোকা না হয় আমি সেটাও আপনাদেরকে বলছি, আপনারা দেখুন।
আমি থেকে থেকেই এখানে kitchen west দিই। এটা কেবলমাত্র কিচেন ওয়েস্টের ড্রাম, এখানে আর পাতা ফাতা কিচ্ছু দিই না, কেবলমাত্র কিচেন ওয়েস্টই দিয়ে থাকি। এতে যেমন দিই সমস্ত আনাজের খোসা, পেঁয়াজের খোসাও থাকে। এখন পেঁয়াজের খোসা বর্তমানে নেই, আগের বারে পেঁয়াজের খোসা দিয়েছিলাম, এবারে শুধু kitchen west দিলাম, চুন দিলাম। আর মাঝে মাঝে ধরুন একটু করে ওই খোল দিয়ে দিই। আপনারা চাইলে খোল একটু দিতে পারেন, খোল অবশ্যই দেবেন। যাদের কাছে খোল নেই তারা গোবর ঘুঁটেও দিতে পারেন। আমি আবার খোলটা পছন্দও করি, আমি তো বলেছি বারবার গাছের জন্য কিন্তু একটু খোল অবশ্যই লাগে, খোলটা দিয়ে রাখি। অনেক খোল দিই না, মাঝে মাঝে এক আধবার খোলটা দিই। তো দেবার পরে আমি এবার ভালো করে নাড়িয়ে দিচ্ছি। এটাকে নাড়িয়ে এমনি আপনাকে একদিন দুদিন অন্তর দিতে হবে। আর এখন তো kitchen west দিয়েছি, তার জন্য আর একটু ভালো করে নাড়িয়ে দিলাম, পুরো ওপর থেকে নিচে অবধি ভালো করে গুলিয়ে গেল। আমি খুব ভালোভাবেই জিনিসটা দেখাচ্ছি। বর্ষাকালে করুন, তাহলে শীতকাল অবধি আপনাদের চলবে। আর শীতের গাছের ফুল ফোটানো তো কত সহজ, শীতের গাছে দেবেন, তারপর আমাকে বলবেন যে এবারে ফুল কেমন হয়। তো আমি যেহেতু বানাচ্ছি, আমার যেহেতু বানানো থাকে, তাই আমার দেখানোরও অনেক সুবিধে থাকে। আবার যথারীতি এরকম একটা শক্ত জিনিস, মানে ভারী জিনিস দিয়ে দিলাম। দেখছেন না চাইতেই কেমন পাশে গাছ হয়ে গেছে একটা ছোট্ট জায়গা থেকে। এগুলো আমার নার্সারি পট, যে ওটা দিলে কি হয় অনেকটা ঢাকাটা শক্ত থাকে। আর একটা খাবারের কথা আপনাদেরকে বলি, এটা এইভাবেই আমার রাখা থাকে, ওপরটা আচ্ছাদন আর নিচেটা ফাঁকা। এতে দেব পেঁয়াজের খোসা আর ডিমের খোসা, যখন যেরম হয় তখন সেরকম দিয়েই এই পাত্রেতে আমি রেখে দিই। যেমন এটা কিছুদিন আগে কেবলমাত্র পেঁয়াজের খোসা ডিমের খোসা ছিল, তখন পেঁয়াজের খোসা ডিমের খোসা দিয়েছি। চাইলে আপনারা এখানে একটু গোবর ঘুঁটে সবই দিতে পারেন। এবার আরও কিছুদিন বাদে ধরুন এটা একবারেই যে আমি এগুলো সব দিচ্ছি তা কিন্তু নয়, আরও বেশ কিছুদিন বাদে বাড়িতে যে জমেছে পেঁয়াজের খোসা, এই পেঁয়াজের খোসাটা আমি দিয়ে দিলাম। এটা একটু পচেও যায়, কারণ অনেক দিন ধরে তো জমানো হয়। এই পাত্রটা আপনারা অনেকবার দেখেছেন, এখানেই আমি যেহেতু পেঁয়াজের খোসা জমাই। আর এটা হচ্ছে ডিমের খোসা। ডিমের খোসা তো প্রতিটা বাড়িতেই সবসময় থাকে। আপনারা অনেকে বলেন সেদ্ধ ডিমের খোসা কিনা, অবশ্যই সেদ্ধ ডিমের খোসাও দেওয়া যাবে। ডিম সেদ্ধ করার পর সেই জলটাও রেখে দেবেন, গাছে দেবেন। আর এটা হচ্ছে চা পাতা। এখানে আমি মেনলি চা পাতা, পেঁয়াজের খোসা, ডিমের খোসাই দিই। আপনারা খাবারটা তৈরি করে রাখুন, শীতের গাছের মাটি প্রস্তুতের সময় লাগবে। কোনো গাছে ফুল ফোটানোর প্রয়োজন হচ্ছে, ফুল ফুটছে না, তখন গাছের গোড়ায় দিয়ে দেবেন। আর আপনাদের বারবার বলি, চুন প্রয়োগ সব সময় করবেন। অল্প পরিমাণে চুন দিয়ে রাখলে পোকা হবে না, জিনিসটা ডিকম্পোস্ট হবে, খুব ভালো। আপনাদেরকে আমি খুব ভালো করে মাখিয়ে দেখাচ্ছি জিনিসটা কীরকম নিচের দিক থেকে ঝুরঝুর করছে। হ্যাঁ, প্রতিদিন মানে যে বাড়িতে আমাদের চা পাতা হয় সেগুলোকেই জমিয়ে রাখি, রেখে একসাথে নিয়ে এসে তারপর এগুলোকে একসাথে মিলিয়ে রেখে দিই।
খাবার চুন আর রং করার চুন, এই জিনিসগুলো আমি আপনাদের ক্লিয়ার করতে চাই। সবসময় গুঁড়ো চুন দোকানে যাবেন, শক্ত আকারে পাওয়া যায়, বাড়িতে রেখে দিলেই কিন্তু চুনগুলো গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। সেটা খাবার চুন না কি বলবো রং করার চুন আমি বলতে পারবো না, তবে আমি গিয়ে দোকানে বলি আমায় চুন দিন, আমায় চুন দেন। আর এই চুনই আমি খাই। অবশ্যই আমরা যখন খাবো গাছও খাবে, আর গাছ যদি না খেতে পারে মানুষও খেতে পারবে না। তাই চুন কিন্তু সবসময় জানবেন একই রকমের চুন হয়, ওই একটা চুন দিয়েই রং করা হয়, একটা চুন দিয়েই কিন্তু আমরা খাই। তো আপনারা পরিমাণ মতো চুন সবসময় বাড়িতে কিনে রাখবেন। দেখছেন জিনিসটা কেমন ঝুরঝুর করছে। একদিনের এটা জমানো নয়, এটা অনেক দিনের জমানোর ফলে এত হয়েছে। এটা আমি সম্পূর্ণরূপে শীতকালের জন্যই তৈরি করে রাখি, কারণ শীতকালে অনেক গাছ করি, আজকাল গরমে খুব কম গাছ করি, তাই ভিডিও খুব কম দিই। ব্যাস হয়ে গেল। এবার এটাকে রেখে দিলাম যথাস্থানে। এইভাবেই আমি একটা একটা করে কাজ এগিয়ে যাচ্ছি। বর্ষাতে কিন্তু খুব ভালোভাবে তৈরি হয়ে যায়। এবার আপনাদের আসি আর একটি খাবারের কথায়। বাদাম আর সর্ষের তো অনেক দাম, আমরা সবাই জানি, 150 টাকা করে কিলো। যারা একদম এসব কিছু করতে পারছেন না, গাছকে বুস্ট করতে পারছেন না, তাদের জন্যে আমি এটা সবসময় বলি, আগেও বলেছি এখনও বলছি, আপনারা সম পরিমাণ নেবেন। এখানে 500 গ্রাম করে আছে, 500 গ্রাম বাদাম আর 500 গ্রাম কালো সর্ষে। না, আমি সাদা সর্ষে কোনোদিনই ব্যবহার করি না, আমার কালো সর্ষে যেহেতু খুব পছন্দের, তাই কালো সর্ষের ঝাঁঝ বেশি, সেজন্য কালো সর্ষেই ব্যবহার করি। সম পরিমাণ নিয়েছি দুটো বাটি, সেজন্য একই রকম রেখেছি আপনাদের বোঝার সুবিধের জন্যে। বাদাম আর সর্ষে একসাথে পেস্ট করবেন, করার পর কি করবেন, এক চামচ করে টব বরাবর দেবেন। তো আমার এই বাদাম আর সর্ষে সমপরিমাণ আছে, এর আগেও আমার ভিডিও বানানো আছে, আপনারা দেখবেন, আরও ক্লিয়ার হয়ে যাবেন। এই বাদাম আর সর্ষেটাকে আমি এবার পেস্ট করব, করে রেখে দেবো। বর্ষার সময় যখন বৃষ্টি হয় টব বরাবর আপনারা দিয়ে রাখবেন, দেখবেন গাছ রাতোরাত বুস্ট হয়ে যাবে। তখন আমায় বলবেন। একদম পরিষ্কার করে মিক্সিতে গুঁড়ো করে রেখে দেবেন ওই অল্প পরিমাণ চুন দিয়ে। হ্যাঁ, বলবেন পোকামাকড়, বাদামে কিন্তু প্রচুর পোকামাকড় হয়, সেই বুঝে কিন্তু আপনারা জিনিসটাকে যথাযথভাবে সংরক্ষণ করবেন। নিজেদের যতটুকু প্রয়োজন ততটুকুই আপনারা মিক্সিতে গ্রাইন্ডিং করবেন, তাহলেই দেখবেন অনেক উপকার পাবেন। অবশ্যই এই খাবারটা দিন, গাছ খুব তাড়াতাড়ি বুস্ট হবে। লিকুইড হিসাবে পরে দেয়া যাবে, কিন্তু এখন তো বর্ষা, তাই লিকুইড হিসাবে দেয়া যাবে না। লিকুইড ফর্মে আমি এর আগেও দেখিয়েছি, এখন গুঁড়ো অবস্থায় দিন। আপনাদের মনে হতে পারে তাহলে আমি যেগুলো প্রয়োগ করছি তাহলে আমার বাগানের কি অবস্থা। নিশ্চয়ই এগুলো একদিনের ফোটা ফুল নয়, বেশ কয়েকদিন কেমন করে ফুল ফুটছে সেগুলোই আমি আপনাদের দেখাচ্ছি যে আমার বাগানের গাছগুলো কেমন আছে। আমি গরমে আজকাল কম গাছ করি বলে আমি কম ভিডিও দিই, কিন্তু আমি সবসময় নিজে যে কাজটা করছি সেটাই আমি তুলে ধরি। আপনারা অবশ্যই বর্ষাতে করুন, বর্ষাতে খুব তাড়াতাড়ি ডিকম্পোস্ট হয়, সেই কারণেই আমি করি।
আজকেও করেছি, তাই আপনাদের সামনে আজকে ভিডিওটা তুলে ধরার সুযোগ পেলাম। নিশ্চয়ই আপনাদের মনে হতে পারে যে এটা আমি কিভাবে ব্যবহার করি, পুরো ব্যবহার বিধি দেখালাম না, এটা আগে ডিকম্পোস্ট হোক, আমি নিশ্চয়ই এর ব্যবহার বিধি আপনাদের আবার দেখাবো। হ্যাঁ, আমার তো হচ্ছে পদ্ম, পদ্ম নিয়েও ভিডিও দেব। সমস্ত গাছে আমি দিই, পদ্মতে পাঁক জলও দিই, আর ওই গুঁড়োটাও কিভাবে দিচ্ছি সেটাও আমি আপনাদের দেখাবো। যখন ফুল আসবে না তখন কিভাবে দেব, কিভাবে দিয়েছি সেটাও দেখাবো। দেখুন আমার কামিনী ফুলটা ঝরে গেছে এই বর্ষাতে। আর বোগনভেলিয়া নিয়ে আমার অনেক অনেক ভিডিও আছে। বোগনভেলিয়ার আদর্শ খাবার এগুলো লিকুইড ফর্মেও দেওয়া যায়, গুঁড়োও দেওয়া যায়, বাদাম গুঁড়ো, সর্ষে গুঁড়ো, যা যা আপনাদের দেখালাম সবই কিন্তু আপনারা বোগনভেলিয়াতে দেবেন। বোগনভেলিয়ার খাবারের খুব প্রয়োজন। নিশ্চয়ই আপনারা এতক্ষণে বুঝতে পেরেছেন যে আমি কিভাবে বাগানে ফুল ফোটাই। ভিডিওটা তাহলে আজকে আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর খাবারটা কিন্তু বর্ষাতেই তৈরি করে রাখুন, তাহলে কিন্তু তাড়াতাড়ি তৈরিও যেমন হবে, আর শীতকালে কিন্তু আপনার দেবার জন্যে গাছেতে যতই গাছ করুন না কেন প্রচুর প্রচুর খাবার আপনার হাতের কাছে রেডি হয়ে যাবে।